আমি শুধুমাত্র, আমি কোনোদিন দেখবেন না আমি নিজে থেকে যায় কারোর যায় খুঁচাইছি, নিজে থেকে কারোর নিয়ে পোস্ট দিছি, নিজে থেকে, because আমার এগুলো সময় নেই যে আমি নিজে থেকে যায় কারোর সাথে যায় গায়ের মধ্যে গায়ে পড়ে যায় ঝগড়া করবো, আমার ওরকম অভ্যাসই নেই। আমি অলওয়েজ নিজের জায়গায় দাঁড়ায় কাজ করি। আমি সবসময় নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকি, নিজের বিজনেস, নিজের ফ্যামিলি। আমি অনেক ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ। বাট কেউ যদি আইসা আমার লাইফের মধ্যে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, শুধুমাত্র আমি তখন তার উপর চেতি। আদারওয়াইজ কেউ উল্টাপাল্টা কমেন্ট না করলে আমি কখনো কারোর উপর চেতি না। আমি যেখানে যাই দেখবেন মানুষজন আমাকে বলে, আপু তুমি ক্যামেরাতে আর বাস্তবে দুইজন ডিফারেন্ট মানুষ, তুমি এত হাম্বল, সবাই আমাকে এটা বলে। দেখা হলে প্রত্যেকটা মানুষ আমাকে এটা বলে। আমি শুধুমাত্র আমার গায়ের উপর পইরা যদি কেউ আমাকে শুধুমাত্র আননেসেসারি হ্যারাসমেন্ট করে, তখন আমি কাউকে ছাড়ি না। আর কেউ যদি আমাকে ধরেন খুঁচায়, এখন অন্য কেউ আমাকে লাইভের মধ্যে খুঁচাবে, অন্য কেউ লাইভ করে আমাকে খুঁচাবে, আমি কি তাকে ছেড়ে দিব? আমারও তো ইগোতে লাগে, আমি তো ইগোতে আমারও তো ইগোতে লাগে, বা আমি তো হার্ট হই, আমি হার্ট হই না। অন্য কেউ একজন আমাকে অকারণে খুঁচাবে, আমার ফ্যামিলি নিয়ে খুঁচাবে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুঁচাবে, আমার হাজবেন্ড নিয়ে খুঁচাবে, আমার ড্রেস আপ, গেট আপ, আমার মেকআপ, এইসব নিয়ে কেউ আমাকে খুঁচাবে, তখন কি স্বাভাবিকভাবে আমার গায়ে লাগবে, তাই না? আমার ইগোতে লাগবে না? আদারওয়াইজ আমি কাউকে নিজে থেকে কোনো দিন কিছু বলি না, নেভার এভার। যে যা খুশি করুক গা, মারা খাক গা, 14টা বিয়া বগ্গা, 15 বেটার সাথে যায় সুখ গা, আমার কিচ্ছু আসে যায় না। I really don't care কে কি করলো। আমি জাস্ট নিজের লাইফটা নিয়ে ব্যস্ত থাকি। আর আমার এই ব্যস্ত জীবনের মধ্যে কেউ যখন বাম হাত ঢুকাইতে আসে, তখন আমি তার হাতটা কেটে রেখে দিই, that's it. Otherwise আমার কাউকে, আমি জীবনে কারোর সাথে গায়ে গা পড়ে আমার কারোর নিয়ে স্ট্যাটাস দেওয়ার, কারোর নিয়ে কুচানোর, কারোর নিয়ে কথা বলার আমার কোনো সময়ও নাই, ইচ্ছা, সময় ইচ্ছা কোনোটাই নাই। আমি শুধুমাত্র তখনই রাগ করি কেউ যদি আমাকে খোঁচায়, বা আমি তখনই হার্ট হই যে কেউ আননেসেসারি আমার লাইফে ডিস্টার্ব করলে, আননেসেসারি কেউ আমাকে খুঁচাইলে। সো যারা আমাকে খুঁচায় বা যারা তাকে বলেন যে সে